আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি জমজমের জমজম সুইসের একেবারে লেটেস্ট কালেকশনগুলো। হিটলিস্ট কালেকশন তো আছে, এছাড়া ঈদের পরে যেগুলো লেটেস্ট কালেকশন আসছে এগুলো দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর রয়েছে, প্রত্যেকটাই চমৎকার কালেকশন, আর প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। তো শুরুতে এই কালেকশনটা দেখাই, ভাইরাল একটা কালেকশন। তো কালারটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে হবে, অনেক সুন্দর একটা ডিজাইন রয়েছে। এটা হচ্ছে পুরো ফ্রন্ট পার্টটা রয়েছে। আর জমজমের সবচাইতে ভালো কোয়ালিটির কালেকশন এগুলো। হ্যাঁ, জমজমের মধ্যে সবচেয়ে ভালো কাপড়ের কোয়ালিটি এটা। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে হাতা আসবে। প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে জামা, আর এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, আর উন্নাগুলো থাকবে বিশাল বড় নামাজি উন্না। হ্যাঁ, নামাজি উন্না পেয়ে যাবেন। এই যে দেখেন, অনেক অনেক বড় হবে উন্নাগুলো। ওয়াও, চমৎকার কালেকশন দেখেন, অনেক অনেক সুন্দর কালেকশনগুলো, প্রত্যেকটা জামাই কিন্তু চমৎকার। আর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা থাকবে। সেম ডিজাইনটার আরেকটা কালার হবে, দুইটা কালার হবে এটার মধ্যে, আমি দোনোটাই দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো এখন কিন্তু হচ্ছে যেই গরম পড়ছে, হ্যাঁ, এই গরমে কিন্তু আপনার এই জমজম সুইচগুলো পরে খুবই আরাম পাবেন। এই যেটা হচ্ছে সালোয়ার থাকবে, সারাদিন পরে থাকবেন, খারাপ লাগবে না। হ্যাঁ, অনেক আরামদায়ক হবে কাপড়গুলো। তো এটা হচ্ছে দোপাট্টাটা হবে। চমৎকার সব কালেকশন দিয়ে দিচ্ছি আপনাদেরকে। জমজম সুইজের অরিজিনাল জমজম সুইচ পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, মাত্র নয়শো পঞ্চাশই দিয়ে দিচ্ছি আপনাদেরকে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে হবে, পার্পেল কালারের প্রিন্ট করা থাকবে। ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর কালেকশন রয়েছে। এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। আর পরে যা আরাম এই কাপড়গুলো আপনার না পরলে বুঝতে পারবেন না। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার থাকবে, এটা হচ্ছে ওড়নাটা। তো আমাদের থেকে কিন্তু আপনারা হোলসেলও নিতে পারবেন, খুচরো নিতে পারবেন, ঠিক আছে। যারা সেল করার জন্য নিতে চান অবশ্যই ফোনে কথা বলবেন। এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র নয়শো পঞ্চাশে জমজম সুইস সবচেয়ে ভালো কোয়ালিটির কালেকশন পাচ্ছেন আপনারা। তো এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে হবে, দেখেন কত সুন্দর বিভিন্ন কালার প্রিন্ট করা আছে পুরো জামাটাতে। এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। হ্যাঁ, অনেক অনেক সুন্দর জামাগুলো। এটা জামা, এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না। প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তারপরে একটা হবে মিষ্টি কালারের মধ্যে হবে। ওয়াও, অনেক সুন্দর একটা কালার, লাইট মিষ্টি কালারের মধ্যে, খুবই স্ট্যান্ডার্ড একটা মিষ্টি কালার হবে। এটা হচ্ছে পুরো জামাটা আসবে, এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা আসবে।
প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে হবে, রয়্যাল ব্লু কালার মধ্যে হবে এটা। এটা হচ্ছে পুরো জামাটা অনেক গর্জিয়াস একটা প্রিন্ট করা রয়েছে, মাল্টি কালারের প্রিন্ট করা আছে। এটা ব্যাক পার্ট। তো গরমের আরাম হচ্ছে আপনার zum zum সুইসের কালেকশন, আর প্রাইসও পাচ্ছেন রিজনেবল প্রাইস এবং অরিজিনাল কালেকশন পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টাটা, প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন এবং আমাদের শোরুমেও চলে আসতে পারবেন। আমি ভিডিও শেষে আপনাদেরকে নাম, মোবাইল, আমাদের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে হবে। ওয়াও, দেখেন ডিজাইনগুলো দেখেন, মারাত্মক সুন্দর পাচ্ছে কালেকশনগুলো। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে সেলোয়ার। যারা আমাদের ভিডিওগুলো নতুন দেখছেন, হ্যাঁ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন যে কালেকশনগুলো রয়েছে আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা আপডেটগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। তো অনেক আপুরাই কিন্তু আমাদের হ্যাঁ ভিডিওগুলো অনেকদিন পরে দেখেন, দেখে তারপরে ফোন দেন যে ভাইয়া এই কালেকশনটা আছে কি না, তখন কিন্তু আমরা দিতে পারি না। তো এটার কারণ হচ্ছে একমাত্র যারা সাবস্ক্রাইব করে নেই তাদের কাছে কিন্তু ভিডিওটা সাথে সাথে যায় না। তো এর জন্য একটু কষ্ট করে কিন্তু ভিডিওটা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আমরা যে নতুন কালেকশনগুলো ভিডিও দিই সাথে সাথে আপনি কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন। তো এটা হচ্ছে দোপাট্টা আসবে, ঠিক আছে। একেবারে লেটেস্ট যে কালেকশন রয়েছে সবার আগে আপনি পাবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে zum zum সুইসের কালেকশন। ওয়াও, পার্পেল কালার মধ্যে হবে এটা, ডিপ পার্পেলের মধ্যে। প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। তো এটা হচ্ছে দোপাট্টাটা আসবে, অনেক সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, yousuf fashion style. এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে আমাদের Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ষষ্ঠ তলায় বিশ নাম্বার দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।